মাধ্যমিক জীবনবিজ্ঞানের সপুষ্পক উদ্ভিদের যৌন জনন থেকে গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন উত্তর এবং এখানে চারটি করে অপশন রয়েছে এবং একটি সঠিক উত্তর শেষে দেওয়া হলো। ফুলের কোন অংশটি স্ত্রী জনন অঙ্গ? দলপত্র, বৃত্তি, গর্ভমণ্ডল এবং পুংকেশর। সঠিক উত্তরটি হলো গর্ভমণ্ডল। পুংকেশরের মূল অংশ দুটি হলো পরাগরেণু ও দলপত্র, পরাগধ্বনি ও অনুপ্রদ, পরাগধ্বনি ও বৃত্তি, পরাগধ্বনি ও গর্ভ। সঠিক উত্তরটি হলো পরাগধ্বনি ও অনুপ্রদ। ডিম্বাণু থাকে গর্ভনালে, ডিম্বক, পরাগে এবং পুংকেশরে। সঠিক উত্তরটি হলো ডিম্বক। নিষেকের পর গঠিত হয় ডিম্বক, পরাগরেণু, জাইগোট ও ফল। সঠিক উত্তরটি হলো জাইগোট। ডিম্বাশয় থেকে কি গঠিত হয়? অপশনগুলি হলো বীজ, ফল, ফুল, পরাগ। উত্তরটি হলো ফল। ডিম্বক থেকে কি গঠিত হয়? অপশনগুলি হলো ফল, পাতি, বীজ, কাণ্ড। উত্তরটি হলো বীজ। সপুষ্পক উদ্ভিদের নিষেক ঘটে পরাগরেণু ও বীজের মধ্যে, পুরুষ গ্যামেট ও ডিম্বাণুর মধ্যে, গর্ভমণ্ডল ও ফলের মধ্যে, পুংকেশর ও গর্ভনালীর মধ্যে। সঠিক উত্তরটি হলো পুরুষ গ্যামেট ও ডিম্বাণুর মধ্যে। পরের প্রশ্ন, পরাগায়ন হলো গ্যামেটের মিলন, বীজ গঠনের প্রক্রিয়া, পরাগরেণুর গর্ভমুণ্ডের স্থানান্তর, ফুলের পরিণতি। সঠিক উত্তর হলো পরাগরেণুর গর্ভমুণ্ডের স্থানান্তর। নিজস্ব ফুলে পরাগ পড়তে তা হলো বহির্পরাগায়ন, পরাগ সংস্থান, স্বপরাগায়ন, দগ্ধায়ন। সঠিক উত্তরটি হলো স্বপরাগায়ন। অন্য ফুল থেকে পরাগ এলে স্বপরাগায়ন, বহির্পরাগায়ন, ফলায়ন, নিষিক্তকরণ। সঠিক উত্তরটি হলো বহির্পরাগায়ন। পরাগরেণু কোন কোষ দিয়ে গঠিত? অনুপ্রদের অন্তঃস্তর, পরাগধ্বনি, গর্ভনালী, দলপত্র। সঠিক উত্তরটি হলো অনুপ্রদের অন্তঃস্তর। ফুলে ডিম্বাণু থাকে গর্ভনালীতে, গর্ভমুণ্ডে, ডিম্বাশয়ে, পুংকেশরে। সঠিক উত্তরটি হলো ডিম্বাশয়ে। ফুলের কোন অংশ ফলের রূপ নেয়? অপশনগুলি হলো দলপত্র, বৃত্তি, পুংকেশর, গর্ভাশয়। সঠিক উত্তরটি হলো গর্ভাশয়, অর্থাৎ ডিম্বাশয়। পরাগনালীর মাধ্যমে কি গমন করে? পরাগরেণু, স্ত্রী গ্যামেট, পুরুষ গ্যামেট, বীজ। সঠিক উত্তর হলো পুরুষ গ্যামেট। সপুষ্পক উদ্ভিদের নিষেক হয় জলীয় পরিবেশে, ফলের মধ্যে, পরাগনালীতে, গর্ভে, অর্থাৎ ডিম্বাশয়ে। সঠিক উত্তরটি হলো গর্ভে, অর্থাৎ ডিম্বাশয়। পরাগরেণু কয়টি গ্যামেট বহন করে? অপশনগুলি হলো একটি, দুটি, তিনটি ও চারটি। সঠিক উত্তরটি হলো দুটি। ডবল নিষেক ঘটে ছত্রাকে, পাতায়, সপুষ্পক উদ্ভিদে ও পরাগে। সঠিক উত্তরটি হলো সপুষ্পক উদ্ভিদে। পরের প্রশ্ন, একটি গ্যামেট ডিম্বাণুকে নিষিক্ত করে, অন্যটি পরাগধ্বনিকে গঠন করে, ফল গঠন করে, সহপোষক নিউক্লিয়াসের সঙ্গে যুক্ত হয়ে ট্রিপ্লয়েড অণু গঠন করে, গর্ভমুণ্ডকে গঠন করে। সঠিক উত্তরটি হলো সহপোষক নিউক্লিয়াসের সঙ্গে যুক্ত হয়ে ট্রিপ্লয়েড অণু গঠন করে। ডাবল নিষেক কাকে বলে? অপশনগুলি হলো ফল গঠনে, পরাগ গঠনে, বীজে অ্যালিউরন স্তর তৈরিতে, বীজে এমব্রিও ও এন্ডোস্পার্ম তৈরিতে। সঠিক উত্তর হলো বীজে এমব্রিও ও এন্ডোস্পার্ম তৈরিতে। সপুষ্পক উদ্ভিদের পরাগায়নে সাহায্য করে সূর্য, কেঁচো, জল, বায়ু ও পতঙ্গ এবং ফল। সঠিক উত্তরটি হলো বায়ু, জল ও পতঙ্গ। ফুলের পরিপক্ক ডিম্বাশয় থেকে উৎপন্ন হয় বীজ, ফল, গর্ভনালী, পরাগধ্বনি। সঠিক উত্তরটি হলো ফল।
পতঙ্গ পরাগায়নের ফুল সাধারণত হয় রংবিহীন ও গন্ধহীন, উজ্জ্বল রঙের ও সুগন্ধযুক্ত, মাটির নিচে কাণ্ডে জন্মায়। সঠিক উত্তরটি হলো উজ্জ্বল রঙের ও সুগন্ধযুক্ত। একটি পূর্ণাঙ্গ ফুলে থাকে কেবল পুংকেশর, কেবল স্ত্রীকেশর, পুংকেশর ও স্ত্রীকেশর উভয়ই, কেবল বীথি। সঠিক উত্তরটি হলো পুংকেশর ও স্ত্রীকেশর উভয়ই। পরাগায়নের পর কোন গঠন তৈরি হয়? অপশনগুলি হলো গর্ভাশয়, পরাগনালী, বীজকোষ, ডিম্বাণু। সঠিক উত্তরটি হলো পরাগনালী। ফুলের কোন অংশটি অপুষ্পক উদ্ভিদে অনুপস্থিত? অপশনগুলি হলো গর্ভাশয়, ফুল, পরাগ, ফুলই থাকে না। সঠিক উত্তরটি হলো ফুলই থাকে না।